ল্যাবের দরজায় প্রচণ্ড ধাক্কার শব্দে অরণ্য আর নদী লাফিয়ে উঠল। কি হতে পারে? রায়হান চৌধুরী? নাকি অন্য কেউ বা অন্য কিছু? "কে?" অরণ্য দরজার ইন্টারকমে চেঁচিয়ে জিজ্ঞেস করল, কিন্তু কোনো উত্তর এল না। শুধু ধাক্কার শব্দ আরও জোরালো হল, যেন ইস্পাতের দরজাটাই বেঁকে যাবে। "আমাদের বেরোতে হবে!" নদী আতঙ্কিত স্বরে বলল, "পেছনের সার্ভিস ডোর দিয়ে!" অরণ্য দ্রুত ডায়েরি আর বাক্সটা আবার ব্যাগে ভরল। তার চোখ কালচার ইউনিটের দিকে। নীলাভ আলো ছড়ানো ফার্নের টুকরোটাই কি বাইরের আক্রমণকারীকে আকৃষ্ট করেছে? সে দ্রুত ইউনিটের পাওয়ার সাপ্লাই বন্ধ করে দিল। আলোটা নিভে গেল, কিন্তু দরজায় ধাক্কা থামল না। তারা সার্ভিস ডোর খুলে প্রায় হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো। করিডোরটা খালি, কিন্তু দূর থেকে ভারী বুটের শব্দ আর নিরাপত্তা কর্মীদের উত্তেজিত কথাবার্তা শোনা যাচ্ছে। মনে হচ্ছে পুরো ল্যাব বিল্ডিংটা লকডাউন করা হচ্ছে। এইদিকে অরণ্য নদীকে নিয়ে অন্য একটা সার্ভিস করিডোরে ঢুকে পড়ল। "আমার কোয়ার্টারে যেতে হবে, সেখানে কিছু ব্যাকআপ ডেটা আর সরঞ্জাম আছে।" তারা ভূগর্ভস্থ সার্ভিস নেটওয়ার্কের গোলকধাঁধার মধ্যে দিয়ে দ্রুত এগিয়ে চলল। নদীর মনে হচ্ছে যেন তারা ইঁদুরের মতো ফাঁদে আটকা পড়েছে। কলোনির চেনা জগৎটা চোখের সামনে বদলে যাচ্ছে। এক অজানা আতঙ্ক গ্রাস করছে সবকিছু। মাটির ভাঁড়, পুরনো ডায়েরি, বিকৃত সিনথেলাইট, ফার্নের অদ্ভুত আচরণ আর এখন এই আক্রমণ, সবকিছু একই সুতোয় বাঁধা। এদিকে ল্যাব বিল্ডিংয়ের বাইরে রায়হান চৌধুরী তার দলকে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। দরজায় ধাক্কা দেওয়া জিনিসটা বা ব্যক্তিটিকে চিহ্নিত করা যায়নি। তাপ সেন্সর বা মোশন ডিটেক্টরে কিছু ধরা পড়ছে না, অথচ ইস্পাতের দরজায় গভীর ডেন্ট পড়েছে। "ভেতরে কে আছে?" রায়হান আবার হাঁকল। কোনো উত্তর নেই। হঠাৎ ধাক্কা দেওয়া থেমে গেল। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর করিডোরের অন্য প্রান্ত থেকে একটা বেজে উঠল, ফায়ার অ্যালার্ম। কিন্তু আগুন লাগেনি, সিস্টেম ম্যালফাংশন করছে। নিরাপত্তাকর্মীরা বিভ্রান্ত হয়ে ছোটাছুটি শুরু করল। এই সুযোগে কেউ বা কিছু একটা যেন অন্ধকারে মিলিয়ে গেল। "সব ইউনিট অ্যালার্ট থাকো, পুরো বিল্ডিং সার্চ করো," রায়হান নির্দেশ দিল। তার মনে দৃঢ় সন্দেহ, এই ঘটনার সাথে অরণ্যের ল্যাবের ভেতরের কোনো যোগসূত্র আছে। সে অরণ্যের কমলিংকে কল করল, কিন্তু সংযোগ পাওয়া গেল না। অরণ্য আর নদী নিরাপদে তার কোয়ার্টারে পৌঁছল। জায়গাটা একটা সাধারণ বাসস্থান, কিন্তু এক কোণে একটা শক্তিশালী কম্পিউটার টার্মিনাল আর কিছু মডিফাইড সেন্সার ইকুইপমেন্ট রাখা আছে। অরণ্য দ্রুত কম্পিউটারে লগ করে এনক্রিপ্টেড ফাইলগুলো অ্যাক্সেস করার চেষ্টা করল। "কি করছেন?" নদী জিজ্ঞেস করল। "আমি কিছু ডেটা ব্যাকআপ রেখেছিলাম, ফার্নের জেনেটিক সিকোয়েন্স, মাটির স্যাম্পল অ্যানালিসিস আর পৃথিবীর আর্কাইভ থেকে পাওয়া সেই বিলুপ্ত অর্কিডের ডেটা। আমি দেখতে চাইছি এদের মধ্যে কোনো প্যাটার্ন আছে কিনা যা আমরা মিস করেছি। অরণ্য দ্রুত ডেটা বিশ্লেষণ করতে শুরু করল। নদী পাশে দাঁড়িয়ে দেখছে। তার চোখ বারবার চলে যাচ্ছে ব্যাগের দিকে, যেখানে সেই ভয়ঙ্কর ডায়েরিটা রাখা। ডায়েরির কথাগুলো তার মাথায় ঘুরছে, "ওরা আমাদের বদলে দিচ্ছে, আমরা শুধু কাঁচামাল।" হঠাৎ অরণ্য উত্তেজিত হয়ে উঠল, "পেয়েছি, দেখো!"
সে স্ক্রিনে একটা জটিল গ্রাফ দেখাল। এটা ফার্নের জেনেটিক কোডের একটা অংশ, আর এটা সেই বিলুপ্ত অর্কিডের। দেখে মনে হচ্ছে দুটো সম্পূর্ণ আলাদা, তাই না? সে দ্রুত কিছু কমেন্ট টাইপ করল। গ্রাফটা পরিবর্তিত হল। কিন্তু যদি আমরা কোডটাকে ত্রিমাত্রিকভাবে দেখি, দেখো, কিছু নির্দিষ্ট সেগমেন্টে এদের গঠন হুবহু এক, শুধু স্পাইরাল ডিরেকশনটা উল্টো। তার মানে? তার মানে হল এই দুটো প্রজাতি যা লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরে এবং কোটি কোটি বছরের ব্যবধানে বিকশিত বা বিলুপ্ত হয়েছে, তাদের জেনেটিক কোডে একই মৌলিক নকশা ব্যবহার করা হয়েছে। এটা প্রাকৃতিক বিবর্তনে অসম্ভব। কেউ বা কিছু একটা একই বিল্ডিং ব্লক ব্যবহার করে বিভিন্ন গ্রহে প্রাণের ডিজাইন করছে বা করেছে। নদীর মুখ ফ্যাকাশে ধরে গেল। তাহলে আমরা? সেটাই আমার ভয়। অরণ্যের গলা শুকিয়ে এলো। যদি আমাদের পূর্বপুরুষদের জেনেটিক্যালি সিলেক্ট করা হয়ে থাকে, যেমনটা আমার সন্দেহ, তাহলে আমরাও কি সেই একই ডিজাইনের অংশ, একটা উন্নততর সংস্করণ? এই ভয়ঙ্কর সম্ভাবনার কথা ভাবতে ভাবতেই কম্পিউটারে আরও একটা অ্যালার্ট ফ্ল্যাশ করল। এটা কলোনির সেন্ট্রাল ডেটা নেটওয়ার্ক থেকে আসছে। ডেল্টা ফোর বায়োডোম থেকে একজন টেকনিশিয়ান একটা হাই প্রায়োরিটি মেসেজ পাঠিয়েছে ম্যান্ডাসন আর রায়হান চৌধুরীর কাছে, কিন্তু অরণ্যের সিস্টেমেও সেটার একটা কপি ফ্ল্যাগ হয়েছে। মেসেজটা সংক্ষিপ্ত কিন্তু ভয়ানক। বায়োডোম মিউটেশন নিয়ন্ত্রণের বাইরে, বিকৃত গাছগুলো থেকে নিঃসৃত পদার্থ বিশ্লেষণ করা হয়েছে। এতে উচ্চমাত্রায় নিউরোটক্সিন পাওয়া গেছে, কিন্তু তার চেয়েও ভয়ের কথা, এতে মানুষের ডিএনএর খণ্ডাংশ পাওয়া গেছে। ম্যাডাম, গাছগুলো, মনে হচ্ছে এগুলো সিনথেলাইটের সাথে মানুষের টিস্যু মিশিয়ে তৈরি করা হয়েছে। অরণ্য আর নদী বাকরুদ্ধ হয়ে গেল। সিনথেলাইটের গাছগুলো আংশিকভাবে মানুষ? এটা কিভাবে সম্ভব? কি এমন ভয়ঙ্কর কাজ করতে পারে? ডায়েরির লেখা সেই কথাগুলো আবার প্রতিধ্বনিত হল, আমরা শুধু কাঁচামাল। আর ঠিক তখনই যখন তারা এই নতুন ভয়ানক তথ্যটা হজম করার চেষ্টা করছে, অরণ্যের কোয়ার্টারের দরজার ইলেকট্রনিক লকটা ক্লিক করে খুলে গেল। বাইরে কোনো ধাক্কাধাক্কির শব্দ হয়নি, কোনো অ্যালার্ম বাজেনি। দরজাটা যেন ভেতর থেকেই কেউ আনলক করে দিয়েছে। দরজাটা ধীরে ধীরে খুলে গেল। বাইরে করিডরের আবছা আলোয় একজন দাঁড়িয়ে আছে। তার মুখটা অন্ধকারে ঢাকা, কিন্তু তার অবয়বটা পরিচিত। নদী অস্ফুট বলল, রায়হান আঙ্কেল। ছায়ামূর্তিটু ধীরে ধীরে ভেতরে ঢুকল। আলো তার মুখের ওপর পড়ল। হ্যাঁ, রায়হান চৌধুরী ই, কিন্তু তার চোখে সেই পরিচিত স্থির দৃষ্টি নেই। তার চোখ দুটো অস্বাভাবিক রকমের স্থির, ভাবলেশহীন, যেন কাঁচের গুলি। আর তার হাতে ধরা একটা জিনিস যা সে অরণ্য আর নদীর দিকে বাড়িয়ে দিচ্ছে। এটা একটা ফল, দেখতে অনেকটা পৃথিবীর আপেলের মতো, কিন্তু এর রং গাঢ় বেগুনি আর এর খোসা থেকে হালকা স্পন্দিত আলো বিচ্ছুরিত হচ্ছে, অবিকল সেই আলো যা ডেল্টা ফোর বায়োডোমের বিকৃত গাছগুলো থেকে বেরোচ্ছিল। রায়হান একটা যান্ত্রিক আবেগহীন স্বরে বলল, তোমাদের জন্য জ্ঞানের ফল, গ্রহণ করো, এটা তোমাদের সাহায্য করবে বুঝতে।
তার এই আচরণ, তার চোখ আর হাতে ধরা সেই অদ্ভুত ফল, সবকিছু মিলে এক ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে, রায়হান চৌধুরী আর আগের মানুষটি নেই। কিছু একটা তাকে নিয়ন্ত্রণ করছে অথবা বদলে দিয়েছে।